আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন রাত বাজে 2টা, দেখি ওমর কি করে। কি
আলু।
আলু তো দেখলাম, কি বানাইতেছো?
French fry.
কি?
French fry. France fry. Hello France.
এখন বাজে রাত 2টা বাজতে 5 মিনিট বাকি।
দিয়ে আসছি একটু আগে।
এত রাতে সে ফ্রেঞ্চ ফ্রাই বানাইতেছে। আলু টালু সব একা একাই কাটছো? কি দিয়ে? বটি দিয়ে, ছুরি দিয়ে? আমার বললেই তো আমি বানাই দিই। হ্যাঁ,
আমি বানাই, আমি বানাবো।
তুমি পারবা? তেল ছিটা আসবে গায়ে।
এগুলা কি দেখছো কতগুলা?
এটা এখন কি করবা?
খাবো। এখন আমরা করব এটাকে একটু সিদ্ধ,
তারপরে?
তারপরে আমরা এটা ভাজবো।
আচ্ছা, তাহলে ভাজা হোক। ভাজার পর
ভাজার পর তারপর খাবো।
তাহলে এটা ভাজা হোক, ভাজার পরে আবার দেখা হবে, দর্শকদের দেখাবো ওমরের হাতের ফ্রেঞ্চ ফ্রাই।
হুম।
দেখি কাটা কেমন হয়েছে। একটু মোটা মোটা কাটা হচ্ছে না, ঠিকই আছে মনে হয়। একা একা খাবি? দেখি দেখাবো একটু। তাহলে ভাজা হোক নাকি? আমি সিদ্ধ করে দিব? একাই সিদ্ধ করবা? ভাজবা? রাত বাজে কয়টা?
খাইয়াই ঘুমায় যাবো। যাও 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 যাও, কালকে বন্ধ, যাও।
রাত বাজে 2টা। দেখে ও কালকে বন্ধ, সেই জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানানো হইতেছে। কি হয়েছে? ভাজা হয়েছে? দাঁড়াও না উঠি, আমি তো ঘুমায় পড়ছিলাম। দেখি কেমন হয়েছে। বাবা, সেই হয়েছে।
হুম, পুরা তেল দিয়ে ভাজি নাই তো, তাই সুন্দর হয়নি।
লবণটা নাই তো।
হুম।
লবণ মরিচ দিছে। এখন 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 পারবো না, ওখানে ঝাঁকাইতে হবে। এভাবেই করে না, বিছনায় করো না মা।
ওসমান,
এই যে আসো খাই।
ওসমান,
আসো ওসমান, আসো। তোমার ভাই প্রথম ফ্রেঞ্চ ফ্রাই বানাইছে লাইফের। দেখি,
আর তুমি
আমি খাবো না বেশি।
আমি ঘুমায় পড়ছিলাম।
উসমান ডাক দাও।
ওসমান আসো। আমি ঘুমায় পড়ছিলাম, আমার আইসা ডাইকে উঠাইছে। এটা যখন গরম গরম ভাজে তখন লবণ দিয়ে দিতে হয়, না না লবণ লাগে না ভিতরে।
আমি তো অল্প অল্প করে ভাজছি,
অল্প অল্প করে ভেজে লবণ দিতে হয়।
এই ওসমান,
তোমার ভাই লাইফে প্রথম ফ্রেঞ্চ ফ্রাই বানাইছে। তোমার কিছু বলার আছে? কিছু বলার নাই?
আমার খাওয়ার আছে।
আছে, খাও।
মচমচা হয় না।
আমরা তো পুরা তেল দিয়ে ভাজি নাই,
পুরা তেল দিয়ে ভাজলে মচমচা হয়, কি বলছে?
প্রমাণিত প্রমাণিত।
যেগুলা
এটা ফ্রোজেন করা লাগে, ফ্রোজেন করলেই মচমচা হয়।
যেগুলা এটা হচ্ছে।
ওমর ফ্রেঞ্চ ফ্রাই বানালো লাইফে প্রথম, কারো কোনো হেল্প ছাড়াই একা একাই সব করছে রাত ২টার সময়। তো মাশাআল্লাহ ভালোই হয়েছে। তোমার ওসমানের জন্য দোয়া করবেন, ওনারা যেন ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হতে পারে। আজকে ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।